তত্ত্বাবধায়ক সরকার নিয়ে চরম বিভাজন, বিএনপি কি কৌশল বদলালো? অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে মারাত্মক প্রশ্ন। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে আজ এক নতুন নাটক মঞ্চস্থ হচ্ছে। যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে দশকের পর দশক আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই দাবি নিয়েই এখন সৃষ্টি হয়েছে চরম বিভ্রান্তি। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক বিস্ফোরক মন্তব্য করে পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছেন। তিনি বলছেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে। এই দাবি কেন এত আলোড়ন সৃষ্টি করল? বিএনপি কি তবে তাদের দীর্ঘদিনের অবস্থান থেকে পিছু হটল, নাকি এই মন্তব্যের আড়ালে লুকিয়ে আছে অন্তর্বর্তী সরকারের এক গভীর রাজনৈতিক চাল? তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই শঙ্কার মেঘ কেন এত ঘনিয়ে আসছে? আইন উপদেষ্টার এই বক্তব্যটি এসেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকের মাত্র একদিন পর। সেই বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সামনে বলেছিলেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষ করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে এখন তত্ত্বাবধায়ক সরকারের আদলে নিতে হবে। এখানেই লুকিয়ে আছে রাজনৈতিক ফাটলের মূল সূত্র। এক, বিএনপির চাওয়া। বিএনপি সরাসরি তত্ত্বাবধায়ক সরকার শব্দটি এড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারের আদলে বা নিরপেক্ষ ভূমিকার কথা বলছে। দুই, আইন উপদেষ্টার ব্যাখ্যা। ডক্টর আসিফ নজরুল এই শব্দচয়নকে পুঁজি করেই বলছেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি। এই ব্যাখ্যা কি কেবল শব্দগত পার্থক্য, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো রাজনৈতিক শঙ্কা? এই বিতর্ক দেশের রাজনীতিতে এক নতুন মোড় সৃষ্টি করেছে। এই বিতর্ক দেশের মূল তিনটি চলমান উত্তেজনাপূর্ণ ঘটনাকে আরও ঘোলাটে করেছে। এক, সর্বোচ্চ আদালতের চাপ। এই মুহূর্তে প্রধান বিচারপতির নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর বিষয়ে আপিল শুনানি চলছে। বিচারপতিরা প্রশ্ন তুলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা। এই পরিস্থিতিতে আইন উপদেষ্টার মন্তব্য সুপ্রিম কোর্টের ওপর কোনো পরোক্ষ চাপ সৃষ্টি করছে কিনা সেই প্রশ্ন উঠছে। দুই, অন্তর্বর্তী সরকারের ভঙ্গুরতা। ডক্টর আসিফ নজরুলের ব্যাখ্যাটি এমন এক সময়ে এলো যখন সরকারের অভ্যন্তরেই জামায়াত কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষতা নিয়ে তীব্র আপত্তি তুলেছে। আইন উপদেষ্টার এই বক্তব্য যদি বিএনপিকে ক্ষুব্ধ করে তোলে, তবে তা অন্তর্বর্তী সরকারের ভিতরের ফাটলকে আরও বাড়িয়ে দেবে। প্রধান উপদেষ্টা শান্তিপূর্ণ নির্বাচনের আশ্বাস এই অভ্যন্তরীণ অসঙ্গতির কাছে ম্লান হয়ে যেতে পারে। তিন, জনগণের বিভ্রান্তি। সবচেয়ে বড় শঙ্কা তৈরি হয়েছে সাধারণ জনগণের মনে। দেশের মানুষ পরিষ্কারভাবে তত্ত্বাবধায়ক সরকার চেয়েছে। এখন যদি মূল বিরোধী দলই এই শব্দ নিয়ে কৌশলগত অবস্থান নেয় আর সরকার সেই কৌশলের অপব্যাখ্যা করে, তবে জনগণের আস্থার মাত্রা চরমভাবে কমতে পারে। আইন উপদেষ্টার মন্তব্য যে একটি গভীর রাজনৈতিক চাপ, তা বুঝতে বিশেষজ্ঞ মহলের অসুবিধা হচ্ছে না। এর লক্ষ্য সম্ভবত এক ঢিলে দুই পাখি মারা। একদিকে আদালতের উপর প্রভাব রাখা, অন্যদিকে বিএনপিকে রাজনৈতিকভাবে দুর্বল করা। কিন্তু মনে রাখতে হবে, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার শব্দটি না বলুক, তাদের চাওয়া সেই নিরপেক্ষ ভূমিকাই, যা তত্ত্বাবধায়ক সরকারের মূল বৈশিষ্ট্য। এখন প্রধান উপদেষ্টার জন্য চূড়ান্ত চ্যালেঞ্জ, তিনি কি এই রাজনৈতিক কৌশল নিয়ে পড়ে থাকবেন, নাকি তার টিমের ভেতরের গোপন শত্রুদের সরিয়ে দিয়ে জনগণের কাছে তার নিরপেক্ষতার চূড়ান্ত প্রমাণ দেবেন? এই প্রশ্নটির উত্তরই আগামীর রাজনীতিতে আগুন জ্বালিয়ে দিতে পারে।
এতক্ষণ আপনারা দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।